বদলে গেছি এই আমি।
হাসি, কান্না, আনন্দ সবকিছু মিলিয়ে ফাইনালি শেষ হলো আমাদের গ্রাজুয়েশন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. শেষ নয়, এটা আরেকটি শুরু। আজ কলেজকে বিদায় বললাম, কিন্তু প্রতিটি দেয়া করিডোর আর ক্লাসরুমে রেখে গেলাম হাজারো স্মৃতি। বন্ধুত্ব, ভালোবাসা আর শেখার এ যাত্রা আজ একটি অধ্যায় শেষ করলো। ভবিষ্যতের পথে পা বাড়ালেও হৃদয়ে এই দিনগুলো চিরকাল জাগ্রত থাকবে। হ্যাঁ, বিদায় শব্দটা শুনতে কষ্টের, কিন্তু আজকের এই বিদায় অন্যরকম। আজ আমরা কাঁদছি আনন্দে, গর্বে, কারণ শেষ হলো আমাদের মাস্টার্সের অধ্যায়, শুরু হচ্ছে জীবনের নতুন যাত্রা। সো এটা ছিল আমাদের কলেজের, আমাদের শিক্ষা জীবনের শেষ দিন, ফেয়ারওয়েলের প্রোগ্রামে। যদিও ওই দিন আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম ছিল সকালে, প্রোগ্রামটাও কিন্তু ওই দিনে অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার পরে সবাই রেডি সেডি হয়ে লাঞ্চ করার পরে প্রোগ্রামটা স্টার্ট হয়ে গেল। আমরা অডিটোরিয়ামের দিকে যাচ্ছিলাম, প্রোগ্রামটা শুরু হবে। আমরা কিছু বাইরে ফটোশুট, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম প্রোগ্রামের জন্য আমাদের অডিটোরিয়ামে। ফাইনালি আমাদের সকলের ইচ্ছা পূরণ হলো। যে কালো টুপিটা পরার ইচ্ছা ছিল সে ছোটবেলা থেকে, ফাইনালি সেটা আজকে নিজের মাথায় খুবই ভালো লাগছে মুহূর্তটা। আর এই হলো আমার বেস্টি, যে কিনা স্কুল থেকে আমার সাথে ফাইনালি একসাথে আমরা দুজন আজকে গ্রাজুয়েশনে কমপ্লিট করে ফেললাম। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন।
الرحمن الرحيم مالك يوم الدين।
তো অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। প্রথমেই কোরআন তেলাওয়াত করার পরে টিচারদেরকে সম্মাননা জানানো হচ্ছে। এরপর টিচাররা একে একে তাদের বক্তব্য রাখছে। তাদের প্রত্যেকটা কথা শুনতে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে না, আজকে আসলেই আমরা সাকসেস। টিচাররা তাদের খুবই মূল্যবান কথাগুলোর মাধ্যমে আমাদেরকে অনেক বেশি স্পেশাল ফিল করাচ্ছিল। খুবই ভালো লাগছিল মুহূর্তটা। খুবই মনোযোগ দিয়ে টিচারদের কথাগুলো শুনছিলাম, কারণ এরকম করে হয়তো বা আর কখনো একসাথে এভাবে টিচারদের কথাগুলো শোনা হবে না। আমরা কি অদ্ভুত, তাই না? স্কুল কলেজ জীবনে যখন টিচাররা আমাদেরকে কথা শোনাতে চায় তখন কথা শুনতে চাই না, আর আজকে লাস্টের দিন আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড হয়েছিলাম প্রত্যেকটা টিচার আমাদেরকে কি বলবে এগুলো শোনার জন্য।
এরপর এই স্পেশাল মুমেন্টটাতে টিচারদের সাথে একটু ভিডিও আর পিকচার ক্লিক করে নিলাম। Finally I am graduate. আমার কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমরা দুইজন বান্ধবী মিলেও কিছু স্মৃতি ক্যাপচার করে রাখলাম। এরপরে আপনাদের ভাইও
হাতে এই ফ্রেমটা দিয়ে আমাকে স্পেশাল ফিল করাতে রাখলো। আসলে এই সাকসেসটা শুধু আমার একা না, এটা কিন্তু আপনাদের ভাইও ডিজার্ভ করে। একমাত্র ওর সাপোর্টের কারণে কিন্তু আজকে আমি এই দিনটা দেখতে পাচ্ছি। এরপর প্রাণপ্রিয় স্যারদের সাথে কিছু ভিডিও ক্লিপ আর পিকচার ক্লিক করে নিলাম। সব ফ্রেন্ডসরা একসাথে হয়ে ক্লিপ নিয়ে নিলাম। এরপরে সবাই মিলে একটু ঢং করে একটু নিয়ে শ্যুট করলাম।
আর এদিকে আপনাদের ভাইয়া বলছিল যে ও আমাকে গ্র্যাজুয়েশন ক্যাপটা পরিয়ে দিক, কিন্তু ওকে বললাম এই ক্যাপ আগে তুমিই ডিজার্ভ করো, আজকে তোমার কারণেই কিন্তু আমি এই সাকসেসটা দেখতে পারছি। সবাই কিন্তু আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই সবার পার্টনারদেরকে অবশ্যই এরকম সাপোর্ট করবেন, কেননা একজন পার্টনারের সাপোর্ট ছাড়া কিন্তু
লাইফে কখনো সাকসেস হওয়া যায় না। তো এখন একটু মিউজিক শুনতে থাকুন।
কেমন করে এত চেনা বলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকে সব কষ্ট দুহাত সরিয়ে চলো।
পরে কালচারাল প্রোগ্রাম চলছিল, এদিকে সবাই খুব সুন্দর করে ড্যান্স পারফরমেন্স করেছে। সবাই কিন্তু সকাল থেকে এক্সাম দিয়ে নিয়ে বিজি ছিল আর অনেক ক্লান্ত, কিন্তু তবুও দেখো ফেসে কিন্তু ক্লান্ত কোনো ভাব নাই।
আর মানে
খুবই এনজয় করেছি আমরা সবাই মিলে এই দিনটা। আসলে শেষ দিনটা আসলে স্মৃতি করে রাখার মতো একটা দিন হয়েছিল সেদিন।
এদিকে
আদি বেবিকেও একটু ক্যাপ পরিয়ে একটু স্মৃতি ক্যাপচার করে রাখার জন্য পিকচার আর ভিডিও ক্লিক করে নিলাম। কলেজের সাথে কিছু স্মৃতির মুহূর্ত ক্যাপচার করে রাখলাম। তো আমাদের ক্লাসমেটরা যারা এই প্রোগ্রামটা এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এক্সামে
অ্যাটেন্ড করার পরও এত অল্প সময়ে এত সুন্দর করে একটা প্রোগ্রাম আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রাণ যারা আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করেছে।
টিচারদেরকে
আপনাদের ফ্রেন্ডস বা ফ্যামিলি মেম্বার কার সাথে এই মেমোরেবল ডেটা আপনিও স্পেন্ড করতে চান তাই কিন্তু অবশ্যই মেনশন দিয়ে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন।
ম্যাম
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা ইব্রাহিম মারজানাকে এখনো ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে সাথেই থাকবেন।
আমাদের ফ্যাশন।
শেষ স্মৃতি চট্টগ্রাম কলেজ তুমি চিরকাল মনে থাকবে।
শুরু।